Radhe Radhe আমার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক। এখন বাজে দুপুর 1:10। আমি জাস্ট এইটুকু বলার জন্যই বসলাম। কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমার কপাল দিয়ে মাথা দিয়ে প্রচণ্ড ব্যথা, আমি ভিডিও করতে পারছি না বা কিছুই করতে পারছি না। এই যে চশমাটা পরেও আমি দেখতে পাচ্ছি না ঠিক মতো, চশমাটা কিন্তু নতুনই। আপনারা জানেন যে আমার দুটো চোখেই ছানি পড়েছে। আমি 20 তারিখে ডাক্তার দেখিয়েছিলাম, তো তখনই আমি জানলাম আমার দুটো চোখেই ছানি পড়েছে। তো এখন যেটা কষ্ট, আমি চশমাটা নতুন ভীষণ পাওয়ারফুল চশমা চেঞ্জ হয়েছে, চশমাটা পরে যে আমি যে কথা বলছি না, আমি পুরো মোবাইলটা একদম ঝাপসা দেখছি। মানে এইভাবে উঠিয়ে আমাকে যদি প্লাস মাইনাস যেহেতু এইভাবে উঠিয়ে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে, নইলে এইভাবে থাকলে আমার একদম কিছুই দেখতে পাচ্ছি না। তো চোখের ভেতরে সবসময় কচকচ করছে আর আঠা, আর চশমা পরেও আমি কাজ করতে পারছি না। এই বায়োফোকাল এই অবস্থা হওয়ার জন্য সিঁড়ি দিয়ে নামতে গেলে, উঠতে গেলে আমার দেখতে অসুবিধা হচ্ছে না, কিন্তু নামতে গেলে সমস্ত সিঁড়িগুলো আমার ঝাপসা। হ্যাঁ, তো চারতলার থেকে নামতে লাগে, সমস্ত সিঁড়িগুলো একদম ঝাপসা হয়ে গেছে। খুব চোখে চাপ দিয়ে দেখতে হচ্ছে, নাহলে আমি উল্টে যেতে পারি, বুঝতে পারছি না। তো এরকম একটা সমস্যার সম্মুখীন হয়েছি বন্ধুরা। তো হ্যাঁ, যার জন্য আমি ভিডিও করতে পারছি না, মানে সেই এনার্জিও নেই আর। হ্যাঁ, তো স্বাভাবিকভাবেই একটু তো চিন্তায়ও আছি, মারাত্মক চিন্তায় আছি। আর চোখ দিয়ে মাথা দিয়ে সব সময় ব্যথা করছে। মানে আগে যেমন আমি চশমা ছাড়া আমার হাতের তালুটা দেখতে পেতাম, আজকে আমি সকালবেলায় দেখলাম যে আমি আমার হাতের তালুটা এরকম চোখে, খালি চোখে আমি যখন সামনে আনছি আমি একটা রেখাও দেখতে পাচ্ছি না। অনেকটা দূরে নিয়ে গেলে তবে হয়তো একটু ঝাপসা রেখাগুলো দেখতে পাচ্ছি। তো এরকম একটা সমস্যার আমি সম্মুখীন হয়েছি বন্ধুরা। তো জানি না আমি কতটুকু ভিডিও করতে পারবো বা কবে ঠিকমতো আবার ভিডিও দিতে পারবো। তাই আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, একটু আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। হ্যাঁ, তো খুব কষ্ট হচ্ছে, অনেক বেলা হয়ে গেছে। আমি কালকে সারাদিন শোয়া ছিলাম, মেয়ে খাওয়ার অর্ডার দিয়েছে, খাওয়ার খেয়েছি, কিচ্ছু করতে পারিনি, খালি জামাটা ছেড়ে ঠাকুর দিয়েছি আর মাকে গরম জল করে স্নান করতে দিয়েছি, আর ভাতটা কোনো রকমে করেছিলাম, ব্যাস এইটুকুই। আর হচ্ছে মানে আজকেও এই অবস্থায় চলছে। কিছুক্ষণ আগেই বিছানা থেকে উঠেছি, মানে আমার চোখে ব্যথা, মাথা ব্যথা, তার সাথে হচ্ছে এই কষ্টটা হচ্ছে। মানে আমি বললাম না, চশমাটা এইভাবে ধরে আমাকে মোবাইল দেখতে হচ্ছে, নাহলে আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না। মাঝখানে যে বায়োফোকালের যে এইটা প্রোগ্রেসিভ গ্লাস আমি পরতেই পারছি না। ডাক্তার বলেছিলেন প্লাস মাইনাসে দুটো চশমা আলাদা আলাদা বানাতে, কিন্তু এত দাম, আমার কিন্তু ফ্রেমটার দাম খুব কম, কিন্তু আমার যে পাওয়ারটা সেটার দামটা এতই বেশি যার জন্য আমার দুটো চশমা আমার পক্ষে কেনা এই মুহূর্তে বানানো সম্ভব হয়ে ওঠেনি বা পারছি না। হ্যাঁ, তো এখন চোখের ড্রপ দেওয়া, চোখের জেল দেওয়া, ড্রপটা সত্যি কেনা হয়নি আমার এখনও। সব কিছুরই তো অনেক দাম, তবে ড্রপটা কিনতে হবে, কিনবো একটু বাইরে বেরোতে পারলে, কারণ আমি শরীরটা খুব খারাপ, সেই জন্য আমি বেরোতে পারছি না। তো ঠিক আছে বন্ধুরা, আমি এইটুকু বলার জন্যই আপনাদের সামনে আসলাম যে আমি চেষ্টা করব ভিডিও ছোট্ট ছোট্ট করে দেওয়ার। আজকে যে আমি এখন ঘর ঝাড় দিচ্ছি বা কাজ করছি, কিন্তু মোবাইল ক্যামেরাটা যে অন করে কাজ করব না, সেই এনার্জিটুকু আমার শরীরে এখন নেই, ঠিক আছে। কিছুটা মানসিক অশান্তির মধ্যেও আছি, এই ফ্ল্যাটটায় খুব অশান্তি, মানসিক একটা অশান্তি, জলের সমস্যা মানে বিশাল সমস্যা, যেটা আমাদের কাছে আগে ভাড়া দেওয়ার সময় আমাদেরকে এই কথাটা ওরা জানায়নি, এখন এইটা আমার পক্ষে ভীষণ চাপ হয়ে পড়েছে। তো মেয়ে না আসা পর্যন্ত কোনো ডিসিশান নিতে পারছি না। হ্যাঁ, মেয়েরও এখন বুঝতেই পারছেন মার্চ মাস ইয়ার এন্ডিং, ওরও প্রচুর কাজের চাপ, ওর সাথে আমার কথাই হয়ে ওঠে না। আমার সমস্যাগুলি যদি ওকে আমি বলি তাহলে ও তো আরও মানে অসুবিধায় পড়ে যাবে। সেই জন্য যাই হোক অনেক কিছুর সমস্যার সম্মুখীন হয়েছি। তো বন্ধুরা একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন, ঠিক আছে? মানে আমাকে ভুলে যাবেন না, আমি যদি ভিডিও নাও দিতে পারি আমাকে ভুলে যাবেন না, সাথে থাকবেন। আমি কমেন্টের উত্তর দিতে পারিনি কালকে, একটা দেখলাম মাঝখানে মীনাক্ষী গুহ লিখেছে যে সত্যি যারা চিন্তা করছে ভালো, মানে সত্যিই মনে হয় যে আপনারা সত্যিই আমার আপনজন। দেখুন আমরা কিন্তু কেউ কাউকে চিনি না। উনি কালকে আমাকে লিখেছেন যে আজকে ভিডিও পেলাম না কেন, তুমি ঠিক আছো তো? মানে এই কমেন্টটা আমি দেখেছি, কিন্তু আমার তার আগের দিন থেকে কমেন্টের উত্তর দেওয়া হচ্ছে না, মানে আমি না মোবাইলে নিতে পারছি না, ঠিক আছে। তো যাই হোক, আমি হ্যাঁ বন্ধু মীনাক্ষী তোমাকে বলছি যে হ্যাঁ আমার এই যে প্রবলেমটা আমি জানালাম, তোমরা শুনে নিও, মানে প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, সবাই আমার পাশে থেকো, আমাকে ভুলে যেও না। আমি চেষ্টা করব দেখি ছোট ছোট করে ভিডিও দিতে পারি নাকি, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ঈশ্বরের কাছে সবার জন্য মঙ্গল কামনা করি। রাখছি তাহলে।